Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন স্বামীজী ও তার গুরুভাইদের সাধনা ও স্বাধ্যায়াদি। মঠের অন্তেবাসীদের স্মরণে ছিল স্বামীজির প্রতি শ্রীরামকৃষ্ণের একটি কথা, তুই ছেলেদের একত্রে রাখিস ও দেখাশোনা করিস। শ্রীরামকৃষ্ণের সেই নির্দেশকে স্মরণ করে দলপতি স্বামীজির কথা অনুযায়ী তারা জীবন গঠন করেছিলেন। অভেদানন্দজি লিখেছেন, আমরা শ্রী শ্রী ঠাকুরের সেই নির্দেশ স্মরণ করিয়া নরেন্দ্রনাথকেই সকলের প্রধান করিয়া তাহার নির্দেশ অনুযায়ী চলিতাম এবং মঠে নিয়মিতভাবে ধ্যান ধারণা, পূজাপাঠ, কীর্তনাদি করিয়া দিন অতিবাহিত করতাম। প্রকৃতপক্ষে নরেন্দ্রনাথই ছিল আমাদের সকল সময়ে আশা, ভরসা ও সুখ সান্ত্বনার স্থল। তখন সকলের জীবন অতিশয় দুঃখ, কষ্ট ও দারিদ্র্যের মধ্য দিয়া অতিবাহিত হইলেও একমাত্র শ্রী শ্রী ঠাকুরকে জীবনের সহায় সম্বল করিয়া মনের আনন্দেই দিন যাপন করিতাম। স্বামীজী ও তার গুরুভাইদের একমাত্র মূল মন্ত্র ও লক্ষ্য ছিল সাধনা ও তপস্যা। সেই সঙ্গে স্বাধ্যায় ও আলোচনা চলত সমান তালে। একদিকে মঠে আহারের কষ্ট, নিত্য অভাব অনটন, অপরদিকে কঠোর সাধনা। কি করলে ঈশ্বর লাভ হয়, কিভাবে ব্রহ্ম লাভ হয়, জীবনের প্রতিটি ক্রিয়াতে ব্রহ্মজ্ঞান ও ব্রহ্মশক্তি বিকাশ করা যায়, এই ছিল তাদের প্রধান উদ্দেশ্য। তাই তারা সকলে ডুবে গিয়েছিলেন তীব্র সাধনায়, মগ্ন হয়েছিলেন শাস্ত্রকথিত অনুভূতি লাভে। শ্রীমঠ দৃষ্টিতে বরানগর মঠ ছিল সাক্ষাৎ বৈকুণ্ঠ, কারণ মঠবাসীরা সকলেই ছিলেন পূর্ণ কামিনী কাঞ্চন ত্যাগী, ঈশ্বরের জন্য ব্যাকুল। স্বামীজির নেতৃত্বে এই তাপস দলের সাধনা ছিল অতি কঠোর। সে যে কী কঠোর সাধনা তা মুখে বলা অবর্ণনীয়। সে কঠোরতা সহ্য করা সাধ্যাতীত ছিল সাধারণ মানুষের পক্ষে, কিন্তু সন্ন্যাসীরা কখনো কঠোর বলে মনে করতেন না। সাধনায় সন্তুষ্ট না হয়ে ফেলতেন দীর্ঘশ্বাস। ঠাকুরের কি অদ্ভুত বৈরাগ্য ও ব্যাকুলতা ছিল! তিনি যা দেখিয়েছেন আমরা তার একানাও করতে পারছি না। আমাদের কি দুর্ভাগ্য, আমরা কি অপদার্থ! তখন বাস্তবিক স্বামীজিকে দেখলে মনে হতো তিনি বদ্ধপরিকর হয়েছেন তপস্যানলে আপনাকে ভস্মীভূত করার জন্য। মনে হতো যেন অন্তরের প্রবল ব্যাকুলতায় ও ঈশ্বর দর্শনের তৃষ্ণায় ভগ্ন করে ফেলবেন তার দেহপিঞ্জর।
ধ্যানে বসতেন সন্ধ্যার সময়, সারা রাত্রি কাটিয়ে দিতেন ভগবত চিন্তাতে। কেউ সাহস পেতেন না তার কাছে যেতে। তার ধ্যান ভঙ্গ হতো পূব আকাশের উষার অরুণ আলোর প্রকাশে। সারা রাত্রির ধ্যানে তার চক্ষু দুটি হতো রক্তিম বর্ণের, দিব্যভাবে পরিব্যাপ্ত হতো মুখমণ্ডল। তিনি পরিপূর্ণ হতেন অপার অব্যক্ত আনন্দে। কখনো কখনো মঠ একেবারে নিঃশব্দ, শুধুমাত্র মাঝে মাঝে সেই নিস্তব্ধতা ভঙ্গ হতো স্বামীজির কণ্ঠে মধুর মা মা ব্রহ্মময়ী শব্দে। কখনো বা সন্ধ্যার প্রাক্কালে বেলতলায় বসে গাইতেন গান। বাস্তবিক পক্ষে মঠের সাধুরা দিনরাত ভাবে তন্ময় হয়ে থাকতেন। মঠে যাতায়াতকারী ভক্তরা অবাক হয়ে বলতেন, এরা কে? চক্ষু হতে যেন অগ্নিবর্ষণ হচ্ছে, দেখতে উন্মাদের মতো। প্রকৃতপক্ষে তারা উন্মাদই ছিলেন ঈশ্বরের দর্শনের জন্য। কেউ ধ্যানে বাহ্যজ্ঞান হারা, কেউ মালা জপে সারা রাত্রি মগ্ন, কেউ চিদানন্দ সুখ অনুভব করতেন অধ্যাত্ম সঙ্গীতে, কেউ বা ধুনি জ্বালিয়ে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে বসতেন সত্য লাভের জন্য, কেউ প্রতিজ্ঞা করে ধ্যানে বসতেন জগৎমাতাকে পাবেন বলে। চলে যেতেন পারমাণবিক ঘাটের শ্মশানে জপ করতে। চিতানলও কেউ কেউ দেখতেন শ্মশানে, যাতে মৃত্যুচিন্তা হতে ক্রমে মৃত্যুঞ্জয়ের চিন্তায় মগ্ন হতে পারেন। স্বামীজি জপের ভূয়সী প্রশংসা করে সকলকে উৎসাহ দিতেন, বলতেন, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।